এই সেই কৃষ্ণচূড়া, যার তলে দাঁড়িয়ে চোখে চোখ হাতে হাত কথা যেত হারিয়ে, দূরে চলে যায় যে সময় হাই একবার, তার যাওয়া আছে আশা নেই, আশা নেই। তো হাই ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি। এটা হচ্ছে আপনারা দৃশ্যটা, মাঠের দৃশ্যটা একবার দেখে নিন। জায়গাটা খুব একটা মনোরম পরিবেশ। তো আমরা মেনলি এসেছি হচ্ছে এটা ফতাইপুর। ঠিক আছে, আমরা মেনলি এসেছি ফতাইপুর, এটা নদিয়া ডিস্ট্রিক্ট। তো এই যে সুন্দর কৃষ্ণচূড়া গাছটা দেখলেন, তো এই কৃষ্ণচূড়া গাছটা নিয়ে আজকে মেন ভিডিও। তো এই জায়গাটা আপনাদের আরও দূরে থেকে দেখাচ্ছি। জায়গাটা একটা প্রচণ্ড মনোরম জায়গা। তো আপনারা চাইলে অবশ্যই এরকম এখানে অনেকগুলো কৃষ্ণচূড়া গাছ আছে। আজ তো কৃষ্ণচূড়া গাছ তো বিলুপ্তির পথে। তো কৃষ্ণচূড়া গাছটা আমরা যখনই দেখি তো মহানায়ক উত্তম কুমারের সেই বিখ্যাত ছবি আনন্দাশ্রম ছবির কথা অবশ্যই মনে পড়ে যায়। তো এখানে কৃষ্ণচূড়া গাছ এখানে আছে আপনার দুটো, ওই যে পিছনে আছে একটা, জুম করে দেখাচ্ছি, ওই পিছনে একটা আছে আর এখানে একটা আছে। তো ফ্রেন্ডস, এই কৃষ্ণচূড়া গাছ তো আজ দেখাই যায় না, এই রাস্তার ধারে হয়তো দু চারটে দেখা যায়। তো জায়গাটা খুবই মনোরম জায়গা, রাস্তার পরিস্থিতিটাও খুব সুন্দর। তো আপনারা চাইলেই অবশ্যই এখানে আপনারা আসতে পারেন, প্রচণ্ড ভালো জায়গাটা, কোনো অসুবিধা নেই। তো এই যে গাছটা আপনাদের আরও কাছে থেকে দেখাচ্ছি। আপনারা দেখুন।
এটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ চলতে পারো। হ্যাঁ, তো এটা হচ্ছে নদিয়া জেলার ফতাইপুর। তো এখানে পরিবেশটাই মনোরম। আপনারা যারা প্রকৃতিপ্রেমী বা বাগান প্রেমী আমরা দেখতে পারেন। আমরা তো আমাদের তো প্রকৃতিটা আমাদের চোখে একটা আলাদাই অনুভব আসে। এই যে সূর্য প্রায় ডুবন্ত দেখতে পাচ্ছেন, লাল হয়ে একটা মেঘের আবহাওয়া। এদিকটায় শুধু বাগান আর বাগান, এদিকে পুরোটাই মাঠ। তো কৃষ্ণচূড়া গাছের যে ভিডিওটা শেয়ার করলাম ফ্রেন্ডস, আপনারা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সেই সঙ্গে যেনারা নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল আইকনটি অন করে রাখবেন যাতে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশনটা আপনাদের কাছে খুব সহজে চলে যায়। তো এই মনোরম দৃশ্যটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সেই সঙ্গে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। কমেন্ট আসতে পারে।